আজকে তো আমাদের বিবাহবার্ষিকী, আর সেই উপলক্ষে আমি আর বরবাবু একটুখানি বাইরে বেরিয়ে পড়েছি টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। যদিও জানো আগে থেকে না সেরকম কোনো কিছুই আমাদের ঠিক ছিল না, হঠাৎ করেই কালকে রাত্রিবেলা আমাদের সমস্ত কিছু প্ল্যান করা হয়েছে। আর এখন না প্রথমেই নেব একটু ফুলের মালা। প্রথম প্রথম একটু লজ্জাই লাগছিল, তবে না বুনু না বারবার করে বলে দিয়েছে দাদার কাছে যে অবশ্যই যেন ফুলের মালা বাজার থেকে নিয়ে আসা হয়। আর যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তাই জন্য সন্ধেবেলার আয়োজনে এই মালা বদলটা নাকি রাখতেই হবে। আর দেখো কি দারুণ লাগছে না মালাটা, যেন এত সুন্দর মালাটা যে পেয়ে যাব তা না ভেবেই আসিনি বাড়ি থেকে। জানো তো আমাদের যখন প্রথমবার বিবাহবার্ষিকী পালন করা হয়েছিল সেইবারও না খুব সুন্দর আয়োজন করা হয়েছিল। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম। সারা বাড়ি জুড়ে ছিল লোকজন, হই হুল্লোড়, আনন্দ, বক্সে গান বাজছিল, একটা অনুষ্ঠান অনুষ্ঠান পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল জানো, খুব সুন্দর লাগছিল। যাই হোক, ফুলের দোকানে মালা কিনে তারপরেই চলে এসেছি শাড়ির দোকানে। শাড়ির দোকানে কেন এসেছি বলো তো? কারণ বড়বাবু বলল আজকের দিনে আমাকে একটা শাড়ি উপহার দেবে। যদিও আমি প্রথমে বারণ করছিলাম, কিন্তু তারপরে এমন একটা কথা বলল যে আমি আর না এসে থাকতেই পারলাম না। আসলে অনেকগুলো দিন ধরেই না একোজ লাল রঙের মধ্যে ঠিক এমন একটা শাড়ির ভীষণ শখ হয়েছিল। মাঝে মধ্যেই তাকে বলেছিলাম, কিন্তু আজকের এই বিশেষ দিনেই যে সেই উপহারটা আমাকে তিনি দেবেন এটা কিন্তু আমি আশাই করিনি। আর জানো দোকানে এসেই না এই একটাই লাল রঙের শাড়ি আমার জন্য অপেক্ষা করছিল। যদিও লাল রঙের মধ্যে অন্য আর দু একটা শাড়ি দেখেছি, কিন্তু ডিজাইন ওইটারই সব থেকে বেশি ভালো লাগলো। এবার ওই একটু হালকার মধ্যে দুটো শাড়ি আমার খুব চোখে বাঁধলো, ওই যে একটা লেমন কালার আর একটা হচ্ছে এই পিঙ্ক কালার। তবে না লেমন কালারটা না নেবো না, সবুজ লেমন এইসবের প্রচুর কালেকশান আমার কাছে রয়েছে শাড়ির। অবশেষে সিদ্ধান্ত নিলাম যে পিঙ্ক কালারেরটাই নেব। আর এখন না বরবাবুর জন্য একটু টি শার্ট দেখছি। ওনাকে বললাম একটা শার্ট নিতে জানো, কিন্তু উনি এমন রেগে উঠল যে আর কিছু বলতেই পারলাম না। অবশেষে এই অ্যাশ কালারের শার্টটাই ভাবছি নিয়ে নেব। ওনার আবার কি বলো তো ওই ব্ল্যাক অ্যাশ এইগুলোর ওপরই না চোখটা গিয়ে আটকে যায়, তো ওই জন্য ঠিক করেছি অ্যাশ কালারেরটাই নেব। আমি যখন উপহার দিচ্ছি তাহলে ওনার যেটা খুব পছন্দ সেটাই দেব। কী কী কেনাকাটা করলাম সেটা অবশ্যই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, কেমন? চলো এবার তাহলে কেকের দোকানে যাই, কেকটা তো নিতে হবে, রাত্রিবেলা কেক কাটবো না। আর এই দেখো যেতে যেতেই দেখলাম খুব সুন্দর করে এখানে না সরস্বতী পুজো হচ্ছে। আগে যখন আমরা বনগাঁতেই থাকতাম তখন প্রতি বছরই সরস্বতী পুজোর দিন এই যে রাস্তাঘাটে বেরিয়ে পড়তাম আর টুকিটাকি যেখানে যেখানে ঠাকুর হতো পুজো হতো সেখানে গিয়েই ঠাকুর দর্শন করতাম। যাই হোক, এরপরে আমরা মিও আমোরেতে চলে এসেছি। এখান থেকে না প্রথমেই আমাদের যে কেকটা দরকার সেই কেকটা আগে নেব। তো এখানে এসে প্রথমেই না মাথাটা পুরো একদম ঘুরে গেল, কারণ প্রচুর কেকের কালেকশান রয়েছে।
আসলে কি বলতো, আমি বাড়ি থেকে আসার আগে ফোনে না ওনাদের ওয়েবসাইটে ভিজিট করে ওনাদের যে সমস্ত কেকের কালেকশান আছে সেখান থেকেই দু একটা কেক আমি পছন্দ করে এসেছিলাম, কিন্তু এখানে এসে সেই কেকটা পাচ্ছি না। তো কি আর করা যাবে, লাস্টে আমরা দুজনই একটা ডিসিশান নিলাম যে আমরা যেহেতু আজকের জন্য একটু লাভের শেপের মধ্যে কেক খুঁজছিলাম, তো ওই জন্য চকলেট কেকের এখানে যে লাভ শেপটা রয়েছে সেটাই নিয়ে যাব, মানে এই কেকটা, বুঝলে। এই কেকটা বেশ ভালোই লাগছে, কারণ অনেক ঘিজিবিজি কিছু নিতে চাইছি না। এই কেকটা দেখছিলাম আর এই কেকটা দেখছিলাম, আবার উনি আবার বলছিলেন যে হোয়াইট ফরেস্ট ভালো লাগলে ওটাও নিতে পারো। কিন্তু কি বলতো, এত পরিমাণে আমরা এর আগে হোয়াইট ফরেস্ট কেকটা খেয়েছি যে এখন আর আমাদের হোয়াইট ফরেস্ট দেখলে ভালোই লাগে না। তো ওই জন্য লাস্টে আমরা ওই কেকটাই নিলাম, মানে যেটা ঠিক করেছি। আর এখন ওই আমরা দুজন চিকেন সসেস রোল খাচ্ছি, এরপরই বাড়ি চলে যাব। চলো তবে এখনকার মতো তোমাদেরকে টাটা।